মাঝে মাঝে মনে হয় যে আমার ইমানের জোর কম, আমার নিজের এটা মনে হয়, ব্যক্তিগতভাবে না। ধরেন যখন সমাজে আশেপাশে চারপাশে দুনিয়া জুড়ে এমন এমন ঘটনা দেখি, তখন মনে হয় যে আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাই। যেমন ধরেন আপনি ধরেন আমার দল করেন অথবা আপনি আমার কর্মী, তো আপনার একটা বিপদ হয়েছে, হ্যাঁ, তো আপনার এই বিপদটা সম্পর্কে আমি জানি বা আপনি আমার ফোন করে জানাইলেন, ভাই এরকম একটা বিপদে পড়ছি, আমি চুপচাপ। তো বিপদটা আসতে আসতে আসলো কি যে আপনার পিছনে তিনজন মানুষ লাগছে, আইসা আপনার ঘরের দরজা ভাঙতেছে, আমার কাছে আছে পুরো ফোর্স, চাইলে আমি এক সেকেন্ডে সব শেষ করে দিতে পারি। তো আপনি আমার ফোন দিলেন, ভাই, আমি বললাম আমি আসি, বাট আসি, ভয় পাইও না, টেনশন করো না। আপনার ঘরের দরজা ভেঙে ফেলছে, আপনার ঘরে ছোট্ট একটা মেয়ে আছে, বাবু আছে, আপনার চোখের সামনে তারা মাইরা ফেলছে। আপনি আবার আমার ফোন দিচ্ছেন, আমি বলতেছি আসি আসি। আপনার চোখের সামনে আপনার একটা মেয়েরে ধর্ষণ করে ফেলছে, আপনার চোখের সামনে আপনার স্ত্রীরে মাইরা ফেলছে, আপনি চিন্তা আছেন, আপনি আমার ফোন দিচ্ছেন, আমি বলতেছি আসি আসি। এরপর এরা নির্বিঘ্নে চলে গেছে, আবার আপনার সামনে ঠিক দূরে বৈশা মাটন খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে। আপনি আমার প্রতি কতটুকু আস্থা রাখবেন? মাওলার খেলা অনেক বড়। আমি এটা যেটা বুঝতে চাইছি যে মানুষ হইয়া মানুষের বেলা যদি আমরা কি রকম রিয়াকশন দিব, তো আমার কাছে মনে হয় ফিলিস্তিন ইস্যুতে, গাজা ইস্যুতে উপরে মাওলা পাক ঠিক এরকম আসি আসি ভূমিকায় মনে হয় আছেন, অথবা মহাপরিকল্পনা আছে। আচ্ছা, যত মহাপরিকল্পনাই থাকুক, আমি আসলে এই অভিযোগগুলো কার কাছে করবো, আপনাদের কাছে শেয়ার করা। আমার যখন সব শেষ হয়ে গেল, আমি মরে গেলাম, এরপরে এই ফিলিস্তিনের বিপরীতে যারা হাত দিছে, বাইডেনের ক্যান্সার, পুরো ইসরায়েল শেষ হয়ে গেলে আমি তো দেখে যেতে পারলাম না। আর ইসলাম ধর্ম অনুযায়ী কবরে গেলে দুনিয়ার খবর পাবো না। আমি তো ভাই অন্তরে একটা অবিশ্বাস নিয়ে মরে গেলাম, ইমান নষ্ট হয়ে গেল সামহাও। আমি জানি না আমার এই প্রশ্নের উত্তর আসলে কোথায় পাবো। এখানে মাঝে মাঝে মনে হয় আমার ইমান ছেড়া দেয়, একটু কইমা যায়, ডিসচার্জ হয়ে যায় যখন আমি ফিলিস্তিন গাজা ইস্যুতে নিউজগুলা করি। মানে এখন আবার দেখেন, গতকালকে রাত্রে থেকে যেই খেলা শুরু হয়েছে একদিনে, আমি তো এগুলো সংখ্যাগুলো ঠিকমতো বলতেই পারি না, জাস্ট এক ঘন্টা একশো উনপঞ্চাশ নাই আমি যখন নিউজটা শুরু করছি। সর্বাত্মক সর্বাত্মক পর্যন্ত স্থল জল আকাশ প্রযুক্তি যা আছে, গোয়েন্দা, গুপ্তচর, গেরিলা, হুম সর্বাত্মক হামলা শুরু করছে। আপনার স্থল হামলাটা এতদিন যেটা করতে পারে নাই, এটা আবার শুরু হয়েছে। চুন চুনকার ঘরে ঢুইকা ঢুইকা ঠকতেছে। আর এই তথ্য জানিয়েছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা বলছে বীরদের বিরুদ্ধে বড় হামলার অংশ হিসাবে স্থল হামলা শুরু করা হয়েছে। তাদের বিবৃতি, অপারেশন গিডিয়ন চ্যারেট।
নাম দিছি কি গিডিয়ন চ্যারেট। এর অংশ হিসাবে আমরা দক্ষিণ কমান্ডের স্ট্যান্ডিং এবং রিজার্ভ সেনারা উত্তর এবং দক্ষিণ গাজায় ব্যাপক স্থল অভিযান শুরু করা হয়েছে। আর এই অভিযানে আপনার এ পর্যন্ত ছয়শো সত্তরটি লক্ষ্যবস্তুকে আঘাত হানা হয়েছে, যার মধ্যে বীরদের বিভিন্ন সেল, সুড়ঙ্গ, ট্যাঙ্ক বিধ্বংসী সাইট, বাড়ি ঘর, অনেক কিছু, অনেক কিছু। মানে এই নিউজগুলো আর পরে কি করবো বুঝেন? অন্ধকার রাত্রে এর অভিযানের পরিমাণ দ্বিগুণ করা হচ্ছে। কি ঘটতে যাচ্ছে আমি জানি না, শুধু এতটুকু মনে হয় যে গাজার কোনো এক ঘরে যদি আমি আমার পরিবার সহ থাকতাম, আমার সাথে এমন কোনো কিছু ঘটে যেত। দেখেন, সামান্য একটু জ্বর ঠোসা কিছু হইলে আমরা একটু চাকরি গেলে অথবা একটু বিপদে পড়লে দশটা হাজার বিশ হাজার টাকা লস খাইলে, একটু সামাজিকভাবে একটু যে কোনো ছোটখাটো বিপদে পড়লে তো ইমান টিমান আউলে যায় আমগো। আমি বুঝি যে ওইখানে থাইকা ওই পরিবেশে আমরা যারা বলি যে না ভাই ধৈর্য ধরতে হবে, আসলে কতটুকু নিজে পারতাম। তারপরেও আমাদের তো আর যাওয়ার কোনো জায়গা নাই, একটাই জায়গা, সেন্ট্রাল মালিক উপরওয়ালা, ওনার কাছে বিচার দিলাম। দেখা যাক, আমি অন্তত নিউজ করাকালীন, চ্যানেল থাকাকালীন কোনোদিন আমি ভালো কোনো নিউজ করতে পারি কিনা। যা আমাদের সাথে ঘটছে তাদের সাথে তা ঘটছে এরকম কোনো দৃশ্য। ভালো থাকুন।